So hello everyone, welcome back again to your YouTube channel Study of Bengal. দেখো বন্ধুরা, আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে একদম পিওর অথেন্টিক ডেটা দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ প্রতিটি কম্পিটিটিভ এক্সামের কিন্তু আমরা অথেন্টিক ডেটা দেওয়ার অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করেছি। আমরা যে সমস্ত ডাব্লিউবিজেই এবং নিট অর্থাৎ সায়েন্স লেভেলের যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম আছে তার সম্পর্কে আপডেট দেওয়ার তোমাদের চেষ্টা করছিলাম। আজ থেকে অল ওভার সমস্ত কম্পিটিটিভ এক্সামে একদম পিওর অথেন্টিক একদম পুরো বিশ্বাস ডেটা দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব। দেখো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমাদের RRB NTPC দু হাজার পঁচিশ কবে হতে চলেছে একদম পিওরভাবে তোমাদের অ্যানালাইসিস করে সঠিকভাবে তোমাদের জানাবো যে তোমাদের পরীক্ষা অ্যাকচুয়ালি একদম অ্যাকিউরেট কবে হতে চলেছে সেটা সম্পর্কে। তো তো এই একটাই কথা তোমাদেরকে বলছি যে তোমরা সবাই কিন্তু চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যাও। তারপর সমস্ত সমস্ত এরপর থেকে যত সমস্ত কম্পিটিটিভ এক্সাম, RRB, এসএসসি সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমরা সর্বাগ্রে পাবে। যে কোনো নোটিফিকেশন আপ আসা মাত্রই আমি তোমাদের জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে চ্যানেলের মধ্যে যুক্ত হয়ে যাও। তো দেখো, যেটা মূল উদ্দেশ্য আমাদের যে RRB NTPC দু হাজার পঁচিশ এই পরীক্ষা তোমাদের কবে হতে চলেছে। তো RRB NTPC দু হাজার পঁচিশ তোমাদের হতে চলেছে, দেখো তোমাদের বলছি, দেখো সামনেই তোমাদের আছে আরপিএফ কনস্টেবল, এই পরীক্ষাটা কিন্তু তোমাদের রয়েছে এবং যার ডেটটি কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি, অর্থাৎ দুই মার্চ থেকে মোটামুটি কুড়ি মার্চ পর্যন্ত তোমাদের কিন্তু এই আরপিএফ যে কনস্টেবলের যে পরীক্ষা সেটা কিন্তু কন্ডাক্ট করা হবে। তার মানে তোমরা এখান থেকে শিওর হতে পারো ফেব্রুয়ারি তো আর গুটি কত কয়েকটা দিন আছে, এর মধ্যে তোমাদের পরীক্ষা হওয়ার চান্স খুবই কম এবং তারপরে পুরো মাসটাই যাচ্ছে আরপিএফ কনস্টেবলের দিকে। তার মানে ফেব্রুয়ারি আর মার্চকে একদম পুরোপুরি তোমরা অপোজিট বা বাদ দিয়ে দাও, পড়ে থাকছে কি এপ্রিল। এপ্রিলের ফার্স্টে অর্থাৎ এক্সামকে কন্ডাক্ট করানোর আগে কিছু কিছু প্রসেস যেগুলো করতে একটু তোমাদের সময় লাগে, একটু সময় সাপেক্ষ ব্যাপার থাকে, সেখানে ধরো দশ পনেরো দিন। তো আমি অ্যাকিউরেট বলছি একদম তোমাদের এপ্রিলের লাস্ট উইক থেকে শুরু করে মে জুন পর্যন্ত হবে। সেটা কি হবে, আন্ডার সরি গ্র্যাজুয়েট যারা তাদের ক্ষেত্রে প্রথম কিন্তু এপ্রিলে শুরু হবে, যারা আন্ডার গ্র্যাজুয়েট তাদের ক্ষেত্রে পরীক্ষাটা মে জুন মাস পর্যন্ত এক্সটেন্ড করতে পারে। আমি তোমাদের বলেছি একদম পিওরলি ভাবে তোমাদের পরীক্ষা হতে চলেছে এপ্রিলের লাস্ট উইক বা মিড থেকে শুরু করে, এপ্রিলের মিড থেকে শুরু করে মিড থেকে তোমাদের সমস্ত নোটিফিকেশন, সমস্ত অ্যাডমিট কার্ড এগুলো দেওয়া শুরু হবে। অর্থাৎ এপ্রিলের মিড থেকে শুরু করে তোমার মেয়ের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের কিন্তু এই গ্র্যাজুয়েট লেভেলের যে পরীক্ষা সেটা শুরু হবে এবং তার ঠিক এক মাস পর বা জুন জুলাইয়ের দিকে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট, মানে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের যে পরীক্ষাটা সেটা কিন্তু কন্ডাক্ট করা হবে। তাহলে তোমরা নিশ্চয়ই একদম তোমাদের সিওরিটি ভাবে বলে দিচ্ছি এই ডেট অনুযায়ী হবে, এপ্রিলের মিড থেকে শুরু করে জুনের ফার্স্ট পর্যন্ত, সরি মেয়ের ফার্স্ট দিক পর্যন্ত তোমাদের হবে কি গ্র্যাজুয়েট লেভেলে, তার পরবর্তী ক্ষেত্রে মেয়ের পর থেকে জুন জুলাই থেকে তোমাদের হবে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম। তো এটাই হচ্ছে আমাদের, তোমাদের অনেকের বিভ্রান্ত ছিল যে কবে অ্যাকচুয়ালি এনটিপিসি হবে, ফর্ম ফিল আপ তো অনেকদিন আগে হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি কবে হবে সে সম্পর্কে তোমাদের দুর্বৃত্ত হলো এই ব্যাপারটা। এবং এর পরবর্তী ক্ষেত্রে নানান আপডেট পেতে চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী একটা সুন্দর ভিডিওতে। ধন্যবাদ। তোমাদের বন্ধুদের সমস্ত মাধ্যমে এই ভিডিওটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো। আমি সমস্ত অথেন্টিক এবং কারেক্ট ডেটা তোমাদের সর্বদা দেওয়ার চেষ্টা করবো সর্বাগ্রে। ধন্যবাদ।